দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন।
টিভিতে দেখাচ্ছে দুইবার।
আমি এসেছি নওগাঁ সদর উপজেলার সুকুরি চাঁদপুর গ্রামে। যেহেতু এখন শীতকাল চলছে, আর এই শীতকালে নওগাঁর মাঠে মাঠে বিভিন্ন ধরনের শাকসবজির আবাদ হচ্ছে। তো আপনারা দেখছেন একটি সিমের ক্ষেত, পাশে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, তার পাশে রয়েছে সিম, তার পাশেই রয়েছে মূলার ক্ষেত। অর্থাৎ এই মাঠে বিভিন্ন ধরনের শাকসবজির আবাদ করেছেন কৃষকরা। তো আমি কথা বলবো এক চাচার সঙ্গে, তিনি সিমের আবাদ করেছেন। তো কিভাবে সিমের আবাদ করেছেন, সিমের পরিচর্যা, যত্ন, খরচ, কত টাকা এই সিমের আবাদ করতে খরচ হয় বা লাভ হয়, সে বিষয়ে তার কাছ থেকে জানবো। চাচার নাম কি?
নূর ইসলাম,
নূর ইসলাম, বাসা
বাসা চকাইতা হাটের চা তিনি হাইট গেলে 5 মাস যেতে পারে, এই চোত মাস ভাঙা পড়ে যাবে।
চকাতিতা হাট। এবছর আপনি যে সিম করলেন, কোনো ধরনের রোগবালাই?
ওক বলা মানে ওষুধ, দামি দামি ওষুধ দেওয়া লাগে।
এবার কি এই আবহাওয়া ভালো ছিল, যার কারণে রোগবালাই কম হয়েছে, কিন্তু অন্য বছরগুলোতে কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, রোগবালাই বেশি ছিল,
হ্যাঁ, এবারে আবহাওয়া না ভালো ছিল, হয় কম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ হলে এই আখের এই আবহাওয়া দেওয়ার দিন 15 দিনই এই তাপমাত্রাটা ভালো পড়ছে। যদি কুয়াশা হলো নি মুচছে ঝুরে পড়ে গেল হানি।
ফুল নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, ফুলের খাত আমরা লাভ কাঁথা গাঁয়ের যে লোককে দেখা ফুলের খাতটা তালয় কুয়াশায় খুলে পড়ে যাবে
মানে কুয়াশাও সমস্যা, আবার প্রচণ্ড রোদ হলেও সমস্যা। কিন্তু এবছর আবহাওয়াটা ভালো আছে, বলা যায় যে শাকসবজির চাষাবাদের জন্য মানে অনুকূল আবহাওয়া।
না বেশি। এবছর আবহাওয়াটা ভালো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো আবহাওয়ার দিকে। এই দিকে তরকারির দাম আপনার কমে গেছে। হ্যাঁ
আচ্ছা, আপনি যে সিম চাষ করেছেন, এই সিম চাষের আগে জমি প্রস্তুত কিভাবে করেন সেই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, জমি প্রস্তুত মানে 5টা চাষ করা লাগে, ফসফেট, পটাশ, পাউস টাউস সব কিছু দেওয়া লাগে। দিয়ে আপনার লাউ আর দিলাম, কে তরি আরছে, কুমড়া আরছে, করলা আরছে। আর দেওয়ার পর তখন তিনি মনে গাছ যখন আনা বড় হলো, তারপরে জাংলা দিলাম। জাংলা দেওয়ার পর তিনি ওষুধ তখন শুরু হয়ে যায়। ওষুধ ম্যাক্সিমাম না হলে তো 30,000 টাকা তো মনে করেন ওষুধ দেওয়াই লাগবে এক বিঘা মাটি।
আচ্ছা, আপনি যেটা বললেন যে এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক যে সার দিয়েছেন, কেউ লাউয়ের আবাদ করেছে, কেউ সিমের আবাদ করেছে, তার মানে ওই একই জমিতে একসঙ্গে কি লাউ সিম এগুলো করেন না আলাদাভাবে?
হ্যাঁ, না আলাদাভাবে চোত মারার দিকে আপনার মনে করেন চাষ ঘোষ করে নেওয়ার পর আপনার কেউ কুমড়া আরছে, তরি আরছে, বিলাতি লাউ আরছে, শসা আরছে, বিভিন্ন ফল করে।
কিন্তু আপনি জমি চাষ করার পরে সরাসরি এই সিম লাগিয়েছেন,
না শিমলা আগে লাউ কুমড়া খাওয়ার পর
মানে চাষাবাদের পর যে রাসায়নিক সার দিয়েছেন, লাউ কুমড়া খেয়েছেন, ওই মাচাতে আবার সিম লাগিয়েছেন।
হয় হয় আবার শিম আর দিয়েছি। আর তারপর পরিশ্রম বেশি করা হয়, তার কারণ ওই যে আগে লাউ কুমড়ার যে বানগুলা উপরে ছিল ওই বানগুলা আবার তুলে ফেলে দেওয়া লাগে। তুলে ফেলে দেওয়ার পর এই সিমের গাছ উপরে উঠে চলে যায়।
কিন্তু মাছা তো একই, এই খরচটা শুধু মানে আপনার লাগে না অতিরিক্ত।
একই মাছা।
এই মাছা তৈরিতে কত খরচ ব্যয় হয়?
না না না, মাছা খুলতে আপনার মনে করেন এক বিঘা মাটিতে ম্যাক্সিমাম না হলে তো 20,000 টাকা খরচা হবে প্রথম অবস্থা।
মাচা তৈরিতে প্রাথমিক অবস্থায়?
মাচা তৈরি করতে প্রথম অবস্থা।
তার মানে এক মাচাতে আপনি মিষ্টি কুমড়া করেছেন, লাউ করেছেন, শেষে এসে এই সিমের আবাদ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এখন যেহেতু সিমের বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম, তাহলে এই সিমের আবাদ শুরু থেকে একবারে শেষ পর্যন্ত কয় মাসের ফসল?
এটা 4 মাসের ফলন হবে আপনার।
4 মাসের ফসলে কত কত টাকা খরচ হয় আপনাদের?
4 মাসের খরচ আবার ম্যাক্সিমাম না হলে 10 কাটা মাটিতে আমি না হলে 20,000 টাকা আমার উড়ুদ খরচ গেছে।
শুধু কীটনাশক খরচ, আর কি খরচ আছে?
হ্যাঁ, আর খরচ কিছুই নাই। এই মানুষ লাগে যে মনে করেন মাসে 4 বার সিম তোলা লাগে, যতবার সুতরাং মদক 4 বার সিম তুলে, সপ্তাহে এক সপ্তাহ পর পর সিম তোলা লাগে।
এক সপ্তাহে 4 বার সিম তুলেন, মাসে 4 বার।
না, একবার তুলি মাসে 4 বার।
তাহলে এক সপ্তাহ পর পর আপনি যখন সিম তুলেন, কি পরিমাণ সিম আসে 10 কাঠা থেকে?
10 কাঠ আপনার খাটনির উপরে আপনার ওই ওঠে। কারণ আমার এই ফেরিতে উঠেছিল 4 মণ আগে, এই ফেরিতে হবে 4 মণ, আসতে যায় 2 মণ 1.5 মনকে হওয়া লাগবে আস্তে দিকে শেষের দিকে।
শুরুতে যখন সিম তুলেছিলেন কয় কেজি পেয়েছিলেন?
শুরুতে আপনার মনে করেন 5 কেজি পাচ্ছি,
5 কেজি। কত টাকা কেজি ছিল ওই সময়?
তখন ছিল 80-85 টাকা কেজি দিছি।
পর্যায়ক্রমে সিম বাড়া শুরু করলো, দামও কমে আসতেছে।
হ্যাঁ, এখন ধরে নেন 8 টাকা 9 টাকা 10 টাকা চলছে
এখন কত করে যাচ্ছে কেজি? হ্যাঁ, তাহলে আর সিম পাচ্ছেন এক সপ্তাহে?
এক সপ্তাহ। মনে করেন এইবারে হলো 4 মণ, পরে ফেরিতে আবার যাই হবে 2.5 মণ 2 মণ হবে।
তাহলে আপনার এই 10 কাঠা মাটিতে যেহেতু বললেন যে প্রায় 30,000 টাকা খরচ হবে, এখান থেকে কত টাকা পাবেন?
হয় এখান থেকে মনে করেন ফসল যদি আল্লাহ যদি দেয় ম্যাক্সিমাম না হলে তো 40,000 টাকা বিক্রি হবে টোটাল হিসাব করলে। তার ভিতরে খরচ আছে, এই লেবার দিয়ে মানুষ তুলে লাগে, তাকে দেওয়া লাগে সিম টাকা দেওয়া লাগে।
তাহলে খরচ বাদে কি আপনার 40,000 টাকা থাকবে?
না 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 না, খরচ বাদে 15-16 হাজার টাকা টিকবে আর কি, খরচ বাদে।
তাহলে লাভের পরিমাণ কম, দাম ভালো থাকলে আপনাদের জন্য সুবিধা হতো।
হ্যাঁ, সুবিধা আছে।
এরপরে আবার কি লাগাবেন?
এরপর মনে চাষ ঘোষ করে আবার মনে করে লাউ কুমড়াই আবার মনে করে আর দিব।
তার মানে আপনাদের এই এলাকায় যেসব জমি রয়েছে সবগুলো শাকসবজির আবাদ হয়ে থাকে, ধানের আবাদ
শাকসবজির আবাদ হয়, ধানের আবাদ খুবই কম, ভিটামিনতে ধানের আবাদ খুব কমই হয় এই শাকসবজির আবাদের বিষয়।
আর সারা বছর শুধু আপনি এই শাকসবজি করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পাটের আবাদ হয়, আর যাই যে ফসল আর যে তাই সেটা করে।